কেউ সাকিব ভক্ত, কেউ তামিম ভক্ত, কেউ মাশরাফিকে দেখে ক্রিকেটটা বুঝতে শিখেছে, কেউ আবার মুশফিককে আইডল মেনেছে। রিয়াদেরও আছে অগণিত সমর্থক। দেশের ক্রিকেটে এই পাঁচজনকে একসাথে বলা হয় পঞ্চপাণ্ডব। একটা সময় তাদেরকে ছাড়া বাংলাদেশ দল কল্পনাই করা যেত না। সেই পঞ্চপাণ্ডব আজ শুধুই অতীত। মাহমুদুল্লাহ রিয়াদের অবসরের মাধ্যমে টি টোয়েন্টি ক্রিকেট থেকে দেশের ক্রিকেটে পঞ্চপাণ্ডব অধ্যায়ের সমাপ্তি ঘটল। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের সাফল্য খুব বেশি নয়, যেটুকু সাফল্য এসেছে তার বেশিরভাগ অংশ জুড়ে রয়েছেন পঞ্চপাণ্ডব খ্যাত এই পাঁচ ক্রিকেটার। ওয়ানডে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল সবই সম্ভব হয়েছে তাদের হাত ধরে। পরিসংখ্যানকে একপাশে রাখলেও গোটা একটা প্রজন্মকে ক্রিকেট উন্মাদনায় ভাসাতে এই পাঁচজনের ভূমিকা অসামান্য। এমন অনেকে আছেন যারা ছোটবেলায় ডাক্তার বা ইঞ্জিনিয়ার নয়, চাইতেন বড় হয়ে একজন সাকিব হবেন। এমন অনেকে আছেন যারা মাশরাফিকে দেখে টি শার্টের কলারটা উঁচিয়ে রাখতে শিখেছে। তামিম ইকবালের মারকাটারি ব্যাটিং দেখে অনেকে ব্যাটসম্যান হওয়ার স্বপ্ন দেখতেন। যাদেরকে নিয়ে এত এত স্মৃতি, শৈশবের সেই নায়কদের আর দেখা যাবে না বাংলাদেশ দলে। পঞ্চপাণ্ডবের সময় ফুরিয়েছে। একটা সময় তাদেরকে নিজের স্থান ছাড়তেই হতো। টি টোয়েন্টিতে রিয়াদের মাধ্যমেই সেই কাজটি সম্পন্ন হলো। টেস্ট ক্রিকেটে অনেক আগে থেকেই তারা আর একসঙ্গে নেই, বাকি রইল শুধু ওয়ানডে। সেখানেও দ্রুতই পঞ্চপাণ্ডব অধ্যায় শেষ হবে তা জোর দিয়ে বলা যায়। পঞ্চপাণ্ডবের যাত্রা শুরু দু হাজার সাত সালের আঠারো সেপ্টেম্বর জোহানেসবার্গে টি টোয়েন্টি বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে। এরপর প্রায় দেড় যুগ ধরে শতাধিক ম্যাচে তারা একসঙ্গে মাঠে ছিলেন, কাঁধে কাঁধ মিলিয়ে কত কত ম্যাচ জিতিয়েছেন। আবার হারের দুঃখ নিয়ে কখনো মাঠেই কেঁদেছেন। ভালো খারাপ যাই হয়েছে তাদেরকে সঙ্গে নিয়ে হয়েছে। বাংলাদেশ আগে বড় দলের সাথে চোখে চোখ রেখে লড়াই করতে জানত না, সেই সংস্কৃতির পরিবর্তন ঘটিয়েছেন এই পাঁচজন। দলীয় খেলা ক্রিকেটে সবাই ভূমিকা রাখে, তবে ধারাবাহিকতা কিংবা সাফল্যে তাদের কাছে ধারেও আসতে পারেনি অন্য কেউ। সাত শতাধিক উইকেটের পাশাপাশি প্রায় পনেরো হাজার রান করে সাকিব তো বিশ্ব ক্রিকেটেই অনন্য। তামিম ও মুশফিক যথাক্রমে করেছেন পনেরো হাজারের অধিক রান। ক্যাপ্টেন মাশরাফিকে সবাই বাহাবা দেয়, অথচ বল হাতে অসংখ্য ম্যাচ জেতানো মাশরাফির ভান্ডারে আছে প্রায় চারশো উইকেট। আড়ালে থেকে বহু ম্যাচ জেতানো রিয়াদ করেছেন দশ হাজারের অধিক রান, নিয়েছেন দেড় শতাধিক উইকেট। পঞ্চপাণ্ডব জোট ভাঙনের শুরু হয় মাশরাফিকে দিয়ে। দু হাজার সতেরো সালে কলম্বোয় শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ চলাকালীন আচমকা অবসরের সিদ্ধান্ত নেন তিনি। সে সময় জাতীয় দলের প্রধান কোচ চন্ডিকা হাথুরু সিংহের চাওয়াতেই নিজেকে গুটিয়ে নিয়েছিলেন মাশরাফি। টি টোয়েন্টি থেকে তামিমের অবসর নিয়ে সব থেকে বেশি বিতর্ক হয়েছে। দীর্ঘদিন চোটের কারণে খেলতে না পারায় দু হাজার একুশ বিশ্বকাপে দল ঘোষণার আগে তাকে নিয়ে নানা প্রশ্ন ওঠে। এক পর্যায়ে ফেসবুক লাইভ করেই সে বিশ্বকাপ থেকে নিজেকে সরিয়ে নেন তামিম। এরপর ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাট থেকে তিনি ছয় মাসের ছুটি নিয়েছিলেন, তবে সেটা শেষ হবার আগেই দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি থেকে অবসর নেন তামিম। পরে নানা ঘটনা প্রবাহে বাকি সংস্করণেও তার খেলা হচ্ছে না। তামিমের মতো দু হাজার বাইশ সালে বিশ্বকাপ দল ঘোষণার আগে টি টোয়েন্টি থেকে অবসর নেন মুশফিক। অন্যদের মতো দলের অভিজ্ঞ কিপার ব্যাটারের অবসরের কারণ নিয়েও যথেষ্ট জলঘোলা হয়েছে। মুশফিক নিজেও এই সিদ্ধান্তে খুশি ছিলেন না, তা পরবর্তীতে বিভিন্নভাবে স্পষ্ট হয়েছে।
এদিকে দু হাজার চব্বিশ সালে ভারত সফরে কানপুর টেস্টের আগের দিন অবসরের ঘোষণা দেন সাকিব। জানান, বিগত টি টোয়েন্টি বিশ্বকাপেই তিনি নিজের শেষ ম্যাচটা খেলে ফেলেছেন। টি টোয়েন্টির সাথে টেস্ট ফরম্যাটেও নিজের ভবিষ্যৎ পরিষ্কার করে দেন তিনি। পঞ্চপাণ্ডবের ছোট অধ্যায়ের শেষ টেনে দেওয়া মাহমুদুল্লাহ অবসরের কথা বলেছেন সাকিবের মতো করে। টি টোয়েন্টি ক্যারিয়ার নিয়ে তার কোনো আক্ষেপ নেই, বাকিটা সময় ওয়ানডেতে ফোকাস করতে চান। নক্ষত্রেরও একদিন পতন হয়, জ্বলে জ্বলে সব তারারা নিভে যায়, যেমনভাবে দেশের ক্রিকেটে নিভে গেছে পঞ্চপাণ্ডব অধ্যায়।